জানি না সব জায়গায় ট্র্যাডিশন আছে কি না, কিন্তু আমাদের এখানকার ট্র্যাডিশন হচ্ছে আড়াই নাইটিতে যখন মেয়েকে আনতে যায়, তারপরে মেয়ে যখন আবার শ্বশুর বাড়িতে যাবে তখন সাথে পিঠা পায়েস এসব নিয়ে যাওয়া হয়। তো আল্লাহর রহমতে আমরাও সেই কাজটি করেছি। মেয়ের শ্বশুর বাড়িতে পাঠিয়েছি পায়েস, পায়েসটা অনেক মজা হয়েছিল। তারপর হচ্ছে তেলের পিঠা, তেলের পিঠা অনেক রাত পর্যন্ত বানানো হয়েছিল। অনেক কষ্ট করেছে সবাই। আরও কিছু করার দরকার ছিল, কিন্তু আসলে আমরা সবাই এত ক্লান্ত ছিলাম যে অত কিছু দিতে পারিনি। তাই পিঠা পায়েস, তারপর হচ্ছে মুড়ি, মলা আর খই এসব দিয়ে আমরা পাঠিয়ে দিয়েছি। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সবাইকে অনেক ধন্যবাদ।